জাস্ট কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা শুধু একবার দেখো।
অবসর জীবনে একরাশ শান্তির খোঁজে।
রয়েছে একটা ডাল, রয়েছে ডিমের কারি আর একটা সবজি, যেখানে তোমরা ডবল ডবল বেড পাবে। আমি একটু লং থেকে দেখাচ্ছি, তোমাদের বুঝতে সুবিধা হবে বলে। আর যদি এই জানলা দিয়ে আমি ক্যামেরাটা বের করে দিই তাহলে তোমরা জাস্ট ভিউটা দেখো।
চিকেন কষা, পাঁপড়, রাইস আর একটা আচার রয়েছে।
পাহাড়ের ভিউ তোমরা যেখান থেকে দেখবে না কেন তাতে কিন্তু দুর্ধর্ষ ভিউ, প্রাকৃতিক ভিউ দেখতে পাচ্ছ। কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ, চাপা রাস্তা, মানে যদি একবার উনিশ থেকে বিশ হয়ে যায় তাহলেই বাইশ হয়ে যাবে আর কি।
কত সুন্দর লাগছে। আর যদি এমন একটা হোমস্টে থাকো, বাইরের দিকে থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে ভিউ, ও হো হো, মারাত্মক লাগছে, মারাত্মক।
আমরা বেডে শুয়ে শুয়ে বাইরে থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবো। এর থেকে আর কি চাই বস। দেখতে পাচ্ছ পুরো বেডে শুয়ে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দর্শন করা যাচ্ছে।
আমার মতো লোক যখন চলে আসতে পারছে, আশা করি তোমরাও আসতে পারবে এমন রাস্তা দিয়ে।
হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman তোমাদের ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিওতে স্বাগত।
সকলকে আরও একটা একদম কিন্তু kalimpong এর অফবিট, অফবিট বলাটা ভুল হবে, kalimpong বাস স্ট্যান্ড থেকে মাত্র ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার দূরে রয়েছে কিন্তু আজকে আমাদের আস্থানা বা আজকে আমাদের হোমস্টে, যেখানে প্যাকেজ শুরু হচ্ছে মাত্র বারোশো টাকা থেকে মাথা পিছু। থাকতে পারবে ভিউ রুমে, দেখতে পারবে বেডে শুয়ে কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য, খোলামেলা পরিবেশে তোমরা একটা দিন বা একটা সময় কাটাতে পারবে। তাহলে দেরি কিসের, চলে আসো ব্যাগপত্র গোটাও এই হোমস্টেতে কয়েকটা দিন বা কয়েকটা মুহূর্ত থাকার জন্য। তো চলো আমরা এখন এই হোমস্টেতে ঢুকি, হোমস্টে রুম রিভিউ, থাকা খাওয়া সমস্তটাই কিন্তু শেয়ার করবো আজকের এই গল্পতে।
kalimpong বাস স্ট্যান্ড থেকে মাত্র ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার তোমরা আসবে শেয়ার গাড়ি করে, ঠিক এসে এই যে আমরা একটা ভিউ পাবে। আর এই হচ্ছে আমাদের হোমস্টে, Petratos Homestay. আজকে আমাদের আস্তানা কিন্তু এই হোমস্টে। চলো এই আমরা প্রবেশ করলাম। প্রবেশ করে এই হোমস্টেতে আমাদের জন্য যে রুমটা প্রোভাইড করা সেটা আমরা দেখবো। তার আগে যদি আমি ক্যামেরাটা এরকম ঘোরাই, জাস্ট কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা শুধু একবার দেখো। কাল সকালে তোমাদের ফার্স্ট মর্নিংয়ে যদি আকাশ পরিষ্কার থাকে সেটা দেখাবো। এখন আপাতত যেটুকু দেখা যাচ্ছে সেটুকু তাকে উপভোগ করো। আর যদি আমি বাইরের প্রাকৃতিক ভিউটা দেখি, জাস্ট দুর্দান্ত, ফাটাফাটি, চোখ একদম শান্ত হয়ে যাবে, মন প্রাণ একদম। kalimpong য়ে এমন একটা জায়গা যেখানে তোমরা রুমে বসে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবে। চলো আমরা রুমটা একবার রিভিউ করি। ঠিক এই সোজা যে চলে যাচ্ছে আমরা চলে যাব, এইগুলো সবগুলোই ভিউ রুম। ঠিক আমরা প্রথম রুমটা বাদ দিয়ে আমরা দ্বিতীয় রুমে চলে যাবো, যে রুমটা আজকে আমাদের আস্থানা, চল্লো ভোলার ট্রাভেলসের তিস্তা, মানে চল্লো ভোলা ট্রাভেলসের হোমস্টে আমরা রয়েছি এবং রুমটার নাম রয়েছে কিন্তু তিস্তা। রুমের দরজা ওপেন হয়ে গেছে। রুম দেখো একদম clean, homestay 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 room দেখো একদম ঝাঁ চকচকে রুম, যেখানে তোমরা আরামসে কিন্তু চারজন থাকতে পারবে। এই বেডে দুজন, ওই বেডে দুজন, আরামসে। ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, আর যদি উপরে ফ্লোরটা দেখাই, মানে রুমের ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর, নানা রকম ফুল দিয়ে সাজানো রয়েছে। এদিকে লাইট রয়েছে, একটা আয়না রয়েছে, একটা কিন্তু হ্যাঙ্গার রয়েছে, একটা মানে ওয়ালে একটা পেন্টিংয়ের ফটো রয়েছে, আর পাপোশ রয়েছে, প্লাস ওয়াশরুম দেওয়ার জন্য কিন্তু চপ্পল রয়েছে। আর বেড দেখো, এখানে তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন বেড, ব্ল্যাঙ্কেটও দেওয়া আছে, আরামসে দুজন, এই বেডে দুজন চারজন থাকতে পারবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো সমস্যা নেই। আর এখানে কিন্তু চা করার জন্য কেটেল দেওয়া রয়েছে, একটা সাবান দেওয়া রয়েছে, শ্যাম্পু দেওয়া রয়েছে, জল দেওয়া রয়েছে, ফুলের টব দেওয়া রয়েছে, একটা ছোট্ট টেবিলও রয়েছে। আর যদি আমি ক্যামেরাটা ঠিক এরকম ঘোরাই, আমরা বেডে শুয়ে শুয়ে বাইরে থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবো। এর থেকে আর কি চাই বস, দেখতে পাচ্ছ পুরো বেডে শুয়ে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দর্শন করা যাচ্ছে হোমস্টের ঘরে শুয়ে। আর চলো এই এই রুমের আমরা এইটা দেখিয়ে দিই, একদম ওয়াশরুমটা দেখিয়ে দিই। চলো, এই যে বাইরে চপ্পল পাপোশ রয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু ওয়াশরুম। দেখো একটা বেসিং রয়েছে, ওখানে একটা হ্যান্ড ওয়াশ রয়েছে, অ্যাডজাস্ট ফ্যান রয়েছে, গিজার চব্বিশ ঘন্টা, আর একটা ওয়েস্টার্ন প্যাটার্ন কিন্তু কোমোড রয়েছে। এখানে বালতি, মগ এবং একটা টাওয়াল রয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিকঠাক, কোনো সমস্যা নেই। আমরা কিন্তু পরবর্তী যে রুমটা দেখছি সেটা হচ্ছে কিন্তু তোরসা। এই যে আমি যদি ঢুকি, দেখো রুমটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, যদিও এই রুমে কিছু গেস্ট রয়েছে, তাও আমি রিভিউ করছি তোমাদের সঙ্গে, কারণ দেখানোর জন্য, কারণ তোমরা যখন kalimpong ঘুরতে আসবে এগুলো তো অবশ্যই তোমাদের দেখা দরকার, রুমগুলো কেমন হবে প্রত্যেকটা রুম। এ দেখো রুম কিন্তু সব একই, দুজন দুজন চারজন শুতে পারবে। রুমের অ্যাম্বিয়েন্স ঠিকঠাক, একদম দুদিকে, এটা আবার দুদিকে জানলা রয়েছে, উপরের দেওয়াল ওয়াল পেন্টিংগুলো খুব সুন্দর। এখানে একটা আয়না রয়েছে, লাইট রয়েছে, একদম দেওয়ালে কিন্তু সুন্দর সাজানো গোছানো রয়েছে। আর এটা কিন্তু তোমরা ডবল ডবল উইন্ডো পাবে, এইদিকে একটা উইন্ডো পাবে, ঠিক আবার এই যদি ক্যামেরা ঘোরাই ঠিক তোমরা এই দিকটাও উইন্ডো পাবে। দেখো চারিদিক থেকে তোমরা কিন্তু ভিউ দেখতে পারবে। এই রুমটা যদি তোমরা নাও, বেডে শুয়ে তোমরা মানে কি বলবো, পিছন দিক থেকে, সামনের দিক থেকে, সাইড দিক থেকে, সমস্ত দিক থেকে কিন্তু তোমরা ভিউ দেখতে পারবে, কাঞ্চনজঙ্ঘার ভিউ জাস্ট অপরূপ ভিউ। আর যদি আমি এই দিকটা ঘোরাই তাহলে তোমরা কিন্তু এদিকে একটা ওয়াশরুম পেয়ে যাবে, বাইরে কিন্তু একটা ডাস্টবিন রয়েছে, একটা পাপোশ রয়েছে, আর ওয়াশরুমে যাওয়ার জন্য কিন্তু একটা চপ্পল রয়েছে। চলো আমি একবার দেখে নিই ওয়াশরুমটা দাও। দেখো যেহেতু গেস্ট রয়েছে, ওয়াশরুমটা একটু মানে অপরিষ্কার রয়েছে, বালতি রয়েছে, উপরে কিন্তু গিজার রয়েছে, আর ওয়েস্টার্ন প্যাটার্ন রয়েছে, এবং ওখানে কিন্তু অ্যাডজাস্ট ফ্যান রয়েছে, বেসিং, ওয়েস্টার্ন প্যাটার্ন, আর চব্বিশ ঘন্টার জন্য কিন্তু গিজার সার্ভিস অ্যাভেলেবেল। এই হোমস্টেতে কিন্তু প্যাকেজ শুরু হচ্ছে মাত্র বারোশো টাকা থেকে, যেখানে তোমরা পাবে ফোর টাইম খাওয়া দাওয়া, সকালে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ, রাতের ডিনার এবং সন্ধ্যার ইভিনিং স্ন্যাক্স। আর ঠিক এমন একটা অ্যাম্বিয়েন্স যেখানে তোমরা পাবে প্রত্যেকটা রুম ভিউ রুম, যেখানে রুমে বেডে শুয়ে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দর্শন করতে পারবে। যাই হোক, আমরা যেহেতু অনেক জার্নি করে এসেছি, এখন চলো আমরা একটু রেস্ট নেই। রেস্ট নেওয়ার পরে ফ্রেশ হয়ে তারপর এই হোমস্টের আরও বাকি রুমগুলো রিভিউ করব। ততক্ষণ টাটা।
একদম ফ্রেশ হয়ে কিন্তু আবার চলে আসলাম এই হোমস্টের কিছু রুম রিভিউ করব। সিঁড়ি দিয়ে আমরা উঠে আসলাম, উঠে এসে এখান থেকে তোমরা বাইরে দাঁড়িয়ে কিন্তু সুন্দর ভিউ পাবে, দেখতে পাচ্ছ ওয়াইফাই, চব্বিশ ঘন্টা ওয়াইফাই সার্ভিসও পাবে। আর ঠিক যারা তোমরা এখানে একটা ছোটো রুম রয়েছে, দেখো লেখা রয়েছে চল্লো ভোলার রুম রং গেট। তো চলো আমরা কিন্তু এই যে দরজাটা খুললাম, জাস্ট রুমটা দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু রুম। এই রুমের বেডটা একটু ছোট, তোমরা দুজন থাকতে পারবে। এটা কিন্তু কোনো ভিউ রুম নয়, সাইড ভিউ, জাস্ট ছোটোখাটো ভিউ, খুব একটা বড় ভিউ নয়। আর রুম যদি আমি বলি, রুম একদম ঠিকঠাক, প্যাসেজ কোনো সমস্যা নেই, উড অ্যান্ড ফিনিশ রয়েছে সাইড দিয়ে কিছুটা, উপরে ওয়াল পেন্টিংও রয়েছে এবং সুন্দর সাজানো রয়েছে, লাইট পর্যাপ্ত পরিমাণ রয়েছে, চার্জিং সকেট রয়েছে, কোনো সমস্যা নেই। আর যদি আমি এই দিকটা যাই, এইদিকে যদি একটা রয়েছে বড় একটা মিরর, যেখানে তোমরা ফেস হবে, যেখানে আমার মুখ দেখা যাচ্ছে যা চকচকে। আর যদি আমি এই দিকে যাই তাহলে একটা কিন্তু ওয়াশরুম পাবে। এই যে যদি আমি এটা খুলে দিই তাহলে তোমরা এটা কিন্তু একটা ওয়াশরুম, ছোট্টখাটো ওয়াশরুম, ছোট্টখাটো ওয়াশরুম দেখতে পাচ্ছ। এখানে ওয়েস্টার্ন প্যাটার্ন রয়েছে, একটা বেসিং রয়েছে, গিজার রয়েছে, বালতিও রয়েছে, কোনো সমস্যা নেই, একদম পরিষ্কার। তবে হ্যাঁ, এই রুমের একটা প্লাস পয়েন্ট কিন্তু তোমরা পাবে, সেটা হচ্ছে তোমরা কিন্তু এই যে ওয়াশরুমের ঠিক সাইডে রয়েছে কিন্তু এটা যদি আমি খুলে দিই তাহলে তোমরা সোজা চলে যেতে পারবে একদম ডাইনিং প্লেস এরিয়াতে, তোমাদের ঘুরে যেতে হবে না, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
ঘড়িতে এখন সময় আপডেট প্রায় সকাল দশটা। অনেকক্ষণ এসেছি, এসে একটু ফ্রেশ ফ্রেশ হলাম, হওয়ার পরে কিন্তু আমরা চলে এসেছি একদম হোমস্টেতে ডাইনিং এরিয়াতে, যেখানে চলে এসেছে কিন্তু একদম দেখতে পাচ্ছ গরম গরম লুচি, আর এই হচ্ছে ধোয়াটা একদম তরকারি। তো এটা দিয়েই কিন্তু আজকে হবে আমাদের সকালের ব্রেকফাস্ট। তো যারা তোমরা হোমস্টে বুকিং করবে তাদের প্যাকেজ শুরু হবে কিন্তু লাঞ্চ থেকে। যেহেতু আমি অনেক সকালে চলে এসেছি তাই আমরা ব্রেকফাস্টটা নিয়ে নিচ্ছি। যদি তোমরা মনে করো সকালে এস আসবে তাহলে সকালে আগে থেকে ফোনে বলে দেবে, তোমাদের ব্রেকফাস্ট রেডি করে দেবে। তো চলো আমরা ব্রেকফাস্ট দিয়ে আজকে প্যাকেজটা শুরু করছি।
লুচি মোটামুটি তোমরা যতটা খেতে পারো দেবে মোটামুটি, তাই বলে যদি এখন মনে করো একশো পিস খাবো সেটা তো সম্ভব নয়। আর তরকারি তো আনলিমিটেড। সকালবেলায় জবরদস্ত একটা ব্রেকফাস্ট করে নিলাম, লুচি আলুর দম চা দিয়ে। কি বলবো, মানে খাবার হোমস্টে খাবার আগেও বলেছি আমি, প্রত্যেকটা হোমস্টে যখন ভিডিও করি হোমস্টের খাবারটা খুব দুর্দান্ত হয়, এটা আমার খুব ভালো লাগে, মানে একদম অথেন্টিক খাবার বললেই চলে, পাহাড়ির একদম অথেন্টিক খাবার হোমস্টেতে, বাঙালিয়ানা খাবার, খাবার নিয়ে কোনো গল্প হবে না। যে রুমে তোমরা ভিউ পাবে না সেই রুমে কিন্তু তোমরা কমন একটা বেলকনি পাবে, যেখানে দাঁড়িয়ে তোমরা এই ভিউ অনুভব করতে পারবে। এখানে ওয়াইফাই, ঠিক এই যে আমরা কিন্তু এই সিঁড়িতে উঠে এই রুমটা রিভিউ করে আসলাম, রকেট দেখে লেখা রয়েছে। চলো আমরা এই সিঁড়ির একদম নিচে চলে যাবো গ্রাউন্ড ফ্লোরে, সেখান থেকেও কিন্তু আমরা ভিউ রুম পাবো। তোমাদেরকে বলছিলাম যে আমরা গ্রাউন্ড ফ্লোরে আসবো না, এখানে একটু পাহাড়েতে এই হিসাবটা একটু গন্ডগোল, মানে আমরা যেখানে ছিলাম ওটাই কিন্তু গ্রাউন্ড ফ্লোর। আমরা কিন্তু এখন চলে এসেছি গ্রাউন্ড মাইনাস টুতে, যেটা আমরা এখন রুম দেখবো জল ঢাকা, জল ঢাকা রুমের নাম, সেই রুমটা দেখবো। চললো ভোলার জল ঢাকা, দেখতে পাচ্ছ? এই যে দরজাটা আমি খুলে দিলাম, ওহো অনেক বড় রুম তো, এই রুমটা যদি আমি এরকম ঘোরাই ক্যামেরাটা, দেখো তোমরা শেষ করতে পারবে না, এত বড় রুম রয়েছে, ডবল ডবল উইন্ডো রয়েছে, একটা ব্যালকনি রয়েছে পার্সোনালি, এখানে একটা টি টেবিল রয়েছে, এইখানেও একটা ছোট্ট টি টেবিল রয়েছে। যারা তোমরা একটু পাঁচজন ছজন আসবে এই রুমে থাকতে পারবে, এখানে চারজন অ্যাভেলেবেলভাবে থাকতে পারবে। খুব সুন্দর রুম, অনেক বড় রুম। জাস্ট রুমে নিয়ে কোনো সমস্যা, ডবল ডবল ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে। আর যদি আমি বলি রুমের তোমরা এই যে বেড, বেডে শুয়ে তোমরা দেখতে পারবে একদম অপরূপ কাঞ্চনজঙ্ঘার ভিউ, জাস্ট ফাটাফাটি, এটা আর কোনো কথা হবে না। প্রত্যেকটা বেডে তোমরা যদি ওই বেডেও শুয়ে পড়ো তাও দেখতে পারবে কাঞ্চনজঙ্ঘার ভিউ, এই বেডে শুলেও কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে পারবে। রুম একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানেও একটা টি টেবিল রয়েছে, ওয়াল ডেকোরেটেড রুম, একদম সাজানো গোছানো রয়েছে, খুব সমস্যা নেই। ওখানে চার্জিং সকেট রয়েছে, তোমরা এখানেও চার্জিং সকেট দিতে পারবে। একটা দেওয়ালে কিন্তু একটা সুন্দর পেন্টিং রয়েছে, জাস্ট লাইট তো রয়েছে পর্যাপ্ত পরিমাণের, এখানে একটা হ্যাঙ্গার রয়েছে। আর সাজগোজ করার জন্য কিন্তু একটা আয়না যেখানে আমাকে দেখা যাচ্ছে। আর যদি ঘোরাই এখানেও কিন্তু তোমরা ভিউ পাবে। দেখো চারিদিকে শুধু ভিউ আর ভিউ, কাঞ্চনজঙ্ঘা কিন্তু আমরা দেখতে দেখতে আমাদের চোখ পচে যাবে যদি এই হোস্টেলে থাকো। কি বলবো, বলার ভাষা নেই। এই হচ্ছে ওয়াশরুম, বাইরে একটা পাপোশ। আর যদি আমি তুলি, এই দেখো ওয়েস্টার্ন প্যাটার্ন, একদম বালতি মগ, এখানে হ্যাঙ্গার, এখানে তোমার রয়েছে গিজার, এখানে একটা বেসিন রয়েছে, একটা ওয়াশরুমে যা যা থাকা প্রয়োজন জিনিস সব কিছু রয়েছে, এবং এর সঙ্গে তোমার টোটাল অ্যাক্সেসরি কিন্তু পাবে। এইবার এই রুমে যদি আমি এই দরজাটা খোলাই রয়েছে, এইটা কিন্তু একটা ব্যালকনি রয়েছে, তোমাদের রুমের পার্সোনালি ব্যালকনি। দেখো এই যে বেরিয়ে গেলে, এই বেরিয়ে কিন্তু তোমরা বাইরের প্রাকৃতিক দৃশ্যটাও সুন্দরভাবে দেখতে পারবে, জাস্ট অপরূপ।
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি চল্লভোলার ব্রহ্মপুত্র রুমের নাম, আর যদি হোমস্টের নাম বলি Petratos Homestay, বুঝতেই পারছো। চলো এই যে হোমস্টে দরজাটা যদি আমি খুলে দিই, শুধু একবার রুমটা দেখো। এক কথায় যদি আমি বলি তাহলে একবারে আমার ভাষায় যদি বলি তাহলে তোমাদের বলবো ফার্স্ট ক্লাস। রুমের অ্যাম্বিয়েন্স নিয়ে কোনো কথা হবে না, তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো, বুকিং করো, চলে আসো এই kalimpong য়ের একটা সুন্দর হোমস্টেতে মনের মানুষের সঙ্গে রাত কাটানোর জন্য। রুমে কি কি আছে একবার দেখিয়ে দিই। এই একটা বেড রয়েছে, যে বেডে তোমরা আরামসে দুজন শুতে পারবে, এবং এই বেডে যদি আমি এই যে পর্দা সরানো রয়েছে আর যদি এই জানলাটা খুলে দিই তাহলে কিন্তু একটা বাইরের প্রাকৃতিক ভিউ, মানে এইখানে কিন্তু তোমরা কাঞ্চনজঙ্ঘার একটা সুন্দর রেঞ্জ পাবে। আর একটু সামনে এসে ভিডিওটা দেখিয়ে দাও একটুখানি সুন্দর করে, সুন্দর কিন্তু একটা কাঞ্চনজঙ্ঘার রেঞ্জ পাবে। দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনে শো হয়ে গেছে, যদিও এখন সেটা মেঘে একটু হালকা ঢাকা পড়ে গেছে। আমি চেষ্টা করবো সকালবেলায় বা ফুল ভিডিওতে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করার। এবার এইখানে কিন্তু আরো একটা বেড রয়েছে, এখানে কিন্তু শেষ নয়, এখানেও তোমরা কিন্তু দুজন থাকতে পারবে। ডবল ডবল ব্ল্যাঙ্কেট রয়েছে, আর ওয়াল ডেকোরেট কিন্তু একটা রুম রয়েছে বা হোমস্টে রয়েছে।
এই kalimpong অফবিটে সুন্দর একটা দিন বা একটা রাত কাটাতে। এইবার আমরা এইদিকে একটা ডাস্টবিন রয়েছে ছোট্টখাটো, এবং পাপোশ রয়েছে, আর ওখানে সাবান শ্যাম্পু তো রয়েছে, প্রত্যেকটা রুমেই তোমরা সেগুলো পাবে। যদি আমি ওয়াশরুমটা দেখিয়ে দিই, এই দরজাটা খুলি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম, যেখানে তোমরা পাচ্ছ একটা ওয়েস্টার্ন প্যাটার্ন কোমোড, আর রয়েছে কিন্তু বেসিং, উপরে গিজার, আর এইদিকে রয়েছে বালতি, মগ এবং জলের কল। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, যা যা থাকা দরকার একদম অল is okay, সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। হোমস্টে তো রুম রিভিউ করলাম, খাওয়া দাওয়া করলাম সকালবেলায়। চলো এখন একটু এই যে হোমস্টে রয়েছে স্পেকট্রাম হোমস্টে kalimpong য়ের, ঠিক এর আশপাশে কিছু দর্শনীয় স্থান রয়েছে, সবগুলো আমরা দেখবো না যেটুকু সম্ভব। তো এখানে কাছে একটু ঝর্ণা রয়েছে, সেই ঝর্ণাটা দেখবো কেমন দেখতে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো ছোট্ট এই গল্পের মধ্যে দিয়ে।
আমরা কিন্তু উঠে পড়েছি কামান্ডো গাড়িতে, কামান্ডো মানে পাহাড়, কমান্ডার, কমান্ডার, হ্যাঁ কমান্ডার গাড়ি।
কমান্ডার
ফার্স্ট টাইম জার্নি করছি, বহু পুরানা গাড়ি, এগুলো পাহাড়ে চড়ে। আর আমরা কিন্তু একটা শেয়ার গাড়ি ধরে নিয়েছি, শেয়ার গাড়ি করে চলে যাবো আমরা পঞ্চমী ওয়াটারফলস, সেটা কিন্তু আমাদের হোমস্টে থেকে একটু কাছাকাছি দিই, শেয়ার গাড়ি করে চলে যাবো। খুব দুর্দান্ত দৃশ্য, চলো দেখবো আমরা সেটা। প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে কিন্তু আমরা পৌঁছাবো। রাস্তার বেহাল অবস্থা শুধু একবার দেখো, এই দেখো রাস্তাটা পরিস্থিতি দেখে তো রাস্তা, হ্যাঁ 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 একটু ভয়ানক ভয়ানক রাস্তা, মানে অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ফিল ফিল মনে হচ্ছে আর কি। চলো পঞ্চমী ওয়াটারফলসের দিকে আমরা আস্তে আস্তে এগোচ্ছি। পাহাড়ের ভিউ তোমরা যেখান থেকে দেখবে না কেন তাতে কিন্তু দুর্ধর্ষ ভিউ, প্রাকৃতিক ভিউ দেখতে পাচ্ছ, কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ।
বাগানগুলো দেখো কত সুন্দর লাগছে। আর যদি এমন একটা হোমস্টে থাকো, চারিদিকে থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে ভিউ, ও হো হো, মারাত্মক লাগছে, মারাত্মক। জাস্ট লেভেলের কিন্তু ভিউ রয়েছে, কি বলবো বস। এইবার দেখো just one two three four five, just start. ও হো হো, লাভলি লাভলি বিউটিফুল সম, ও দুর্দান্ত লাগছে।
আমাদের হোমস্টে থেকে পঞ্চমী ওয়াটারফলস যাওয়ার পথে এই যে প্রাকৃতিক অপরূপ দৃশ্য, যেন মন প্রাণ চোখ একরাশ শান্তি পেল।
মোরে হৃদয়ে আজ দিল কে দোলা।
আমরা কিন্তু এই রাস্তা দিয়ে নামলাম, আর আমরা কিন্তু চলে যাব ঠিক এই এইখান দিয়ে অ্যাডভেঞ্চার রাস্তা, পঞ্চমী ওয়াটারফলস। চলো
পঞ্চমী ওয়াটারফলস দেখবো সেই গাইড দাদা। तो गाइड दादा आपका नाम क्या है बोलिए?
मेरा विजय राय।
विजय राय।
जी।
अच्छा, आपका काम क्या है बोलिए?
मेरा जस्ट आपका गाइड करना है, यहाँ से उधर तक लाना ले जाना है।
ये ये रोड से ये रोड से पंचमी वाटरफॉल्स कितना दूर है?
हाँ, पर यहाँ से करीबन दस मिनट, सात मिनट या दस मिनट इतना लगे।
दस मिनट। रास्ता अच्छा है नहीं खतरनाक रास्ता है?
रास्ता एडवेंचर है वो, लेकिन रास्ता ये उतना खास तो नहीं है हम लोगों के लिए वो अच्छा है।
एडवांसर है। अच्छा, जा सकता है। आप
आप तो
आपका प्राइस कितना लगेगा एक गाइड के लिए?
हमारा तीन सौ थ्री हंड्रेड।
तीन सौ रुपया एक गाड़ी का।
हाँ, एक गाड़ी, एक जो आपका ग्रुप होता है।
अच्छा, आपका नंबर बोल दीजिए एक बार।
Eight double one six five four six double four.
আমরা কিন্তু অলরেডি অ্যাডভেঞ্চারে নেমে গেছি। আর এগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছ কফি গাছ, অলরেডি কফি কিন্তু এখানে রয়েছে, দেখো কফি দেখা যাচ্ছে। চলো আমরা দেখবো, জানি না কতটা যেতে পারবো, বলছে রাস্তা বলছে পুরোটাই অ্যাডভেঞ্চার। চোখের চশমাটা এখন খুলে ফেলি, কারণ হচ্ছে রাস্তা তো খুব একটা ভালো না, আস্তে আস্তে যেতে হবে। এই দেখো অ্যাডভেঞ্চার রাস্তা, দেখতে পাচ্ছ কিরকম অ্যাডভেঞ্চার রাস্তা। ঠিক এই রাস্তা ধরেই কিন্তু আমাদের যেতে হবে পঞ্চমী ওয়াটারফলস। শুধু অ্যাডভেঞ্চার কাকে বলে দেখো, রাস্তাগুলো পরিস্থিতি কি, একদম চড়াই, মানে একদম চাপা রাস্তা, মানে যদি একবার উনিশ থেকে বিশ হয়ে যায় তাহলেই বাইশ হয়ে যাবে আর কি। মানে আমি তো আমি আমার টিকটিও খুঁজে পাবে না, একদম পুরো ঢাল, মানে একদম পুরো ঢাল, মানে পা ফসকে গেলে একদম নিচে চলে যাবে। আসো আস্তে আস্তে, রাস্তা কিন্তু খুবই খতরনাক। যারা পঞ্চমী ওয়াটারফলস দেখবে এই রাস্তাটা একবার দেখে নাও, তাদের জন্য কিন্তু এরকমই রাস্তা হবে। তো তোমাদের কিন্তু আসতে হবে খুব সাবধানে, কারণ আমার মতো লোক যখন চলে আসতে পারছে, আশা করি তোমরাও আসতে পারবে এমন রাস্তা দিয়ে। বাইরের ভিউটা দেখাও একবার। চলো আস্তে আস্তে আমরা এগোবো পঞ্চমী ওয়াটারফলসের দিকে। অ্যাডভেঞ্চার রাস্তা দিয়ে আসলাম। তোমরা যদি মনে করো আর নিচে যাবে, ওই যে গাইডটা নিয়ে যাচ্ছে, তো আমি আর যাচ্ছি না। ঠিক আমার তোমাদেরকে আমি এইখান থেকে, এই তোমরা এখান থেকে একটু উঠে যেতে পারো। ওই দেখো ফলস দেখা যাচ্ছে, পঞ্চমী ওয়াটারফলস। জুম করে দেখাই তোমাদেরকে, এই দেখো পঞ্চমী ওয়াটারফলস। ও হো হো, কি দৃশ্য লাগছে, দুর্ধর্ষ লাগছে, দেখতে পাচ্ছ পঞ্চমী ওয়াটারফলস একদম উপর থেকে পড়ছে। ঠিক আছে, তিস্তা দেখা যাচ্ছে এখান থেকে, তিস্তা, পুরো তিস্তার রেঞ্জ দেখা যাচ্ছে একদম। এখানে এঁকো বেঁকো বেঁকে বেঁকে চলে গেছে, সাপের মতো পুরো বেঁকে বেঁকে চলে গেছে। আ হা হা হা,
দাদা কোন সাপের মতো?
হ্যাঁ
কোন সাপের মতো
এইটা সেটা বলতে পারছি না কোন সাপের মতো।
জল ধরা?
ঘড়িতে এখন সময় আপডেট দুটো সাঁইত্রিশ। আমরা কিন্তু একদম পঞ্চমী ওয়াটারফলস দেখে এসে চলে আসলাম এই যে আমাদের হোমস্টে, দেখতে পাচ্ছ ঢুকে যাচ্ছি। চলো এখন আমরা রুমে গিয়ে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে একদম তোমাদের সঙ্গে দেখা হবে কিন্তু ডিনার সরি ডাইনিং টেবিলে দুপুরের লাঞ্চে। কি দেখবো দুপুরের লাঞ্চে কি মেনু রয়েছে। একদম ফ্রেশ হয়ে চলে আসলাম কিন্তু ডাইনিং প্লেসে। ঘড়িতে এখন সময় আপডেট প্রায় সাড়ে তিনটে বেজে গেছে, কারণ আমরা একটু বাইরে ঘুরতে গেছিলাম, তোমরা দেখেছো সেই দৃশ্য। চলো আমরা খাওয়ার টেবিল সামনে চলে এসেছি, একদম টেবিলে বসে যাব। আর আজকের দুপুরের যে লাঞ্চের ব্যবস্থা করে সেটা একবার দেখিয়ে দিই তোমাদের সঙ্গে। গরম গরম ধোয়াটা রাইস রয়েছে, রয়েছে একটা ডাল, রয়েছে ডিমের কারি আর একটা সবজি, আর রয়েছে কিন্তু একটা চাটনি। তো এইটা দিয়েই কিন্তু হবে আমাদের আজকের দুপুরে এই হোমস্টেতে লাঞ্চ। তো খাবার কিন্তু আনলিমিটেড, শুধু ডিমটা ওয়ান টাইম পাবে। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে কিন্তু চলে আসলাম একদম আমাদের হোটেল বা আমাদের রুমের যে ব্যালকনিতে। খাওয়া দাওয়ার টেস্ট নিয়ে কোনো গল্প হবে না। আর সূর্য মোটামুটি মানে সূর্য মোটামুটি ডুবে যায়নি, কারণ চারিদিকে কুয়াশা পরিপূর্ণ হয়ে যাচ্ছে, ঠান্ডাও কিন্তু আস্তে আস্তে লাগতে শুরু করে দিয়েছে। যাই হোক, তো চলো এখন আমরা রুমে গিয়ে একটু রেস্ট নিই, তারপরে ফিরবো একদম সন্ধ্যার যে ইভিনিং স্ন্যাক্স বা এখানে আরও কিছু যে অ্যাক্টিভিটি বা যে যেসব তোমরা কিছু খাওয়া দাওয়া করতে পারবে সব কিছু নিয়েই ফিরবো একদম সন্ধ্যাবেলা। চলো এখন আপাতত রুমে গিয়ে রেস্ট নিই, তখন টাটা। দুপুরে জবরদস্ত লাঞ্চ করে মানে ঘুমিয়ে পড়েছিলাম, কালকে সেই বিকাল থেকে বেরিয়েছিলাম, দু চোখে পাতা এক হয়নি। তাই হোক, তো ঘুমাচ্ছিলাম, এসে হোমস্টের যে লোক রয়েছে তারা ডাকাডাকি করছে। তো সন্ধ্যা স্ন্যাক্স দিয়েছে, পেঁয়াজি দিয়েছে আর লিকার চা নিয়েছে, দুধ চা দিয়েছিল, দুধ চা আমি নিইনি, সেটা তোমার সঙ্গে শেয়ার করে দিই একবার, দেখো লিকার চা। তো এই হচ্ছে সন্ধ্যা স্ন্যাক্স। বাকি আরও কিছু স্ন্যাক্স রয়েছে, সেগুলো কিন্তু এক্সট্রা পে, মানে এটা কিন্তু একদম কম্পালসারি রয়েছে বারোশো টাকা প্যাকেজের মধ্যে। এই বাঁশের ফালের মধ্যে কিন্তু একদম বাম্বু ম্যাগনেট করা গেছে, মানে চিকেন ম্যাগনেট করা হয়ে গেছে। আর এই যে রয়্যাল ভাইয়া রয়েছে, ঠিক এই কিন্তু পুরো রেডি ম্যাগনেট একদম, এটা কিন্তু একদম এই আগুনের মধ্যে ছেড়ে দেবে, বিশ কুড়ি মিনিটের মধ্যে কিন্তু একদম রেডি হয়ে যাবে। বাম্বু চিকেন একদম রেডি হয়ে কিন্তু হাতে চলে এসেছে প্লেটে, একটা আচার দিয়ে দিয়েছে। ঘড়িতে এখন সময় আপডেট রাত্রি নটা পাঁচ। হোমস্টেতে যেহেতু একটা নিরিবিলি জায়গা, বেশ তাড়াতাড়ি কিন্তু রাতের ডিনার কমপ্লিট করে কিন্তু শুয়ে পড়তে হয়। আমি বললাম দশ পনেরো মিনিট পর করবো, তো ঠিক আছে চলো, আমার নটা বাজে, আর আমাদেরও তো কাল সকালে আবার বেরোতে হবে, নতুন একটা জায়গার খোঁজ সেটাও দেবো তোমাদের সঙ্গে। তো যাই হোক, তো রাতের ডিনার কিন্তু চলে এসেছে টেবিলে, দেখে নিই রাতের রাজকীয় ডিনার কী রয়েছে। রাতের ডিনারে রয়েছে কিন্তু ধোয়া ওঠা একদম গরম গরম রাইস, ডাল, আর রয়েছে কিন্তু চিকেন কষা, পাঁপড়, আর এইদিকে রয়েছে একটা আলুর তরকারি, আর এদিকে একটা চাটনি রয়েছে মেবি। তো এই দিয়ে কিন্তু হবে রাতের আমাদের ডিনার। তোমরা যদি মনে করো রুটি খাবে তো রুটি খেতে পারো, এর সঙ্গে রুটি হবে, বাকি সবজিগুলো একই থাকবে, শুধু ভাতের জায়গায় রুটি হবে। যদিও আমাদের বলতে খেয়াল ছিল না, তাই এই হোমস্টের যে অর্ণার দাদা রয়েছে রয়্যাল ভাইয়া, তো টোটালটাই কিন্তু আমাদের জন্য ভাত মানে রাইস ব্যবস্থা করে ফেলেছে। মোটামুটি প্রায় রাত পৌনে দশটা, বাইরের ভিউ একদম পুরো ব্ল্যাক। আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে কাল একদম ফার্স্ট মর্নিংয়ে। ততক্ষণ টাটা সকলকে, শুভরাত্রি, bye bye. Good morning, good morning সকলকে, গুড মর্নিং ফ্রম kalimpong.
আমরা যে হোমস্টে রয়েছি সেই হোমস্টে তো সমস্ত ডিটেলস শেয়ার করেই দিয়েছি।
চলো এই হোমস্টের যে লিজ অনার রয়েছে তার মুখ থেকে আমরা কিছু কথোপকথন জেনে নেব বা তথ্য কিছু বাকি থাকলেও সেটাও জেনে নেব।
এটা হচ্ছে kalimpong এর বড় ভালুকোপ চিসোপানি এরিয়াতে।
যদি কেউ এখানে শেয়ার গাড়ি বা রিজার্ভ গাড়ি এনজিপি থেকে আসলে কিভাবে আসবে?
এনজিপি থেকে আসতে গেলে দুভাবে আসা যায়, একটা তো তুমি প্রি বুক করে নিতে পারো, আর যদি শেয়ার গাড়িতে আসে আসতে চাও তাহলে এনজিপি থেকে নেমে ওখান থেকে টোটো বা অটো করে তুমি চলে এসো পানি ট্যাঙ্কি মোড়। পানি ট্যাঙ্কি মোড় থেকে বাস পেয়ে যাবে, শেয়ার কারও পেয়ে যাবে। শেয়ার কারে আড়াইশো টাকা করে মাথা পিছু, আর তোমার বাসে একশো তিরিশ টাকা করে মাথা পিছু। যে সোজা চলে এসো Kalimpong bus stand. Bus stand থেকে ওখান থেকেও আবার গাড়ি পেয়ে যাবে, আবার একটু এগিয়ে এসে ওখান থেকে শেয়ার কার আসবে আমার হোমস্টের আগে অবধি, সেটা পার হেড চল্লিশ টাকা পড়বে। এবার সোজা
গুড। তোমার এই হোমস্টে চলে আসলো, হোমস্টে তোমাদের প্যাকেজ কত থেকে শুরু হচ্ছে?
বারোশো টাকা পার হেড, তাতে চার বেলা খাওয়া দাওয়া সব ইনক্লুড।
ওখানে এইদিকে দূরে দেখতে পাচ্ছ তিস্তা ভ্যালি, একদম তিস্তা নদী দেখা যাচ্ছে। আর যদি আমি ক্যামেরাটা ঘোরাই পুরোটাই তোমরা কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ, এই রেঞ্জটা কিন্তু প্রত্যেকটা রুমে তোমরা দেখতে পারবে। তো দাদার সঙ্গে আমরা তো কথা বলছি, তো দাদা তোমার আরেকটা কথা বলে দিই, যদি কেউ মনে করে যে আমি একটা অফবিটে আসলাম, এসে আমি ফাইভ স্টারের মতো ক্যাটাগরি, সেটা কি সম্ভব?
একদমই নয়। এটা দেখো হোমস্টে একটা বেসিক ডিফারেন্স আছে, এটা বুঝে নিতে হবে। তুমি একজন বাড়িতে যখন তুমি গেস্ট হিসেবে যাও, যে আদর আপ্যায়নটা পাও সেটা আমরা সবসময়তে দেওয়ার চেষ্টা করি। এমন কোনো আলাকাট মেনু এসে সাজিয়ে আমরা দিতে পারি না। আমাদের চারবেলা থাকা খাওয়ার মধ্যে কিছু অপশন তোমরা অবশ্যই পাবে, এমনটা নয় যে যেটা রাঁধবো সেটাই তোমাদের খেতে হবে। তো অনেক রকমের অপশন আছে, তোমরা ব্রেকফাস্টেও চার রকমের অপশন পাবে, লাঞ্চেও তোমরা অপশন পাবে। কিন্তু আমরা সবসময় একটা যখন পরিবেশন করি, পরের বেলাটা কি খাবে সেটা আমরা জিজ্ঞেস করে নিই। যতটা পারি তোমার ইচ্ছে অনুরোধ রাখার আমরা চেষ্টা করব।
এখানে পর্যাপ্ত পরিমাণে জল এবং ইলেকট্রিক সার্ভিস কি পাওয়া যাবে?
একদম নিশ্চয়ই, এখানে পর্যাপ্ত জলের ব্যবস্থা আছে, ইলেকট্রিসিটি রয়েছে, সঙ্গে ওয়াইফাই রয়েছে।
যাই হোক, এবার তুমি বলে দাও যে এই হোমস্টে কীভাবে বুকিং করবে, তার নাম্বার প্রসেস বলে দাও।
আচ্ছা, তুমি ডাইরেক্ট ফোন নাম্বার থেকে বুক করতে পারো। আমার নাম্বার হচ্ছে seven eight nine zero eight six nine seven six four, Tirthankar Das, Chollo ভোলার Petratos Homestay. আর তাছাড়া এই ইউটিউব চ্যানেল থেকেও তুমি বুক করতে পারো।
যদি আমার এই ভিডিও দেখে কোনো দর্শক বন্ধু আসতে চায় তাহলে কি সে কি কোনো ডিসকাউন্ট পাবে?
নিশ্চয়ই পাবে,
সেটা কত পার্সেন্ট পাবে?
টেন পার্সেন্ট মতো নিশ্চয়ই ডিসকাউন্ট পাবে।
এই হোমস্টে থেকে কেউ সাইট সিন করবে, কিছু করা যাবে?
হ্যাঁ, এখান থেকে kalimpong সিটির যে নাইন পয়েন্ট সবাই দেখতে আসে, সেটা এই হোমস্টে থেকে কুড়ি থেকে তিরিশ মিনিটের ডিস্টেন্সে সমস্তটা। এখান থেকে সবচেয়ে কাছে যে তিরপাই মনেস্ট্রি অনলি টু মিনিট গাড়ি করে, আর সবচেয়ে দূরের যেটা হচ্ছে গিয়ে দূরপিনদারা মনেস্ট্রি, সেটা হচ্ছে সাতাশ মিনিট গাড়িতে করে। তো তিরিশ মিনিটের মধ্যেই সমস্ত কিছু।
Thank you, কথা বলে ভালো লাগলো।
টাটা।
নিউ জলপাইগুড়ি জংশন থেকে তোমরা kalimpong হোমস্টেতে কিভাবে পৌঁছাবে সেটা তো শুনেই নিলে, কিন্তু আমরা এখানে কিভাবে পৌঁছেছি? নবদ্বীপ ধাম স্টেশন থেকে বিকেল তিনটে সাতচল্লিশ মিনিটের হাওড়া মালদা টাউন ইন্টারসিটি ধরে পৌঁছে গেছিলাম মালদা টাউন। মালদা টাউন থেকে রাত্রি নটা তিরিশ মিনিটের হাওড়া সরাইঘাট ধরে আমরা পৌঁছে গেছিলাম জেনারেল টিকিট কেটে এনজিবি জংশন। স্টেশনে কিছুক্ষণ ওয়েট করে একটু ভোর ভোর স্টেশনের বাইরে বেরিয়ে আমরা পেয়ে গেছিলাম একটা শেয়ার গাড়ি। মাথা পিছু তিনশো টাকার বিনিময়ে আমাদেরকে পৌঁছে দিয়েছিল kalimpong বাস স্ট্যান্ডে। সেইখান থেকে চল্লিশ টাকার শেয়ার গাড়ি করে পৌঁছে গেছিলাম আমরা দু কিলোমিটার দূরে আমাদের হোমস্টেতে। এর মাঝে লেখা হয়ে গেছে ছোট্ট একটা গল্প, কেন আমি মালদা স্টেশন থেকে জেনারেলের টিকিট কেটে আসলাম kalimpong এ, সেই গল্পটা তোমাদেরকে শোনাবো আমার ফেসবুক পেজে সুমন টি ডাব্লিউ এস এ কোনো এক সময়।
স্ক্রিনে নাম্বার শো হয়ে গেছে, ব্যাগপত্র গোটাও, চলে আসো চললো ভোলা ট্রাভেলসের এই kalimpong অফবিটে। এটা অফবিট বলাও ভুল হবে, kalimpong বাস স্ট্যান্ড থেকে মাত্র ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার দূরে রয়েছে কিন্তু এই হোমস্টে। খাওয়া দাওয়া নিয়ে কোনো কথা হবে না, সম্পূর্ণটা তোমার সঙ্গে শেয়ার করে দিয়েছি। যাই হোক, আজকের গল্প বা এবারের এই গল্প তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবো না। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করো, যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। কারা কোন জায়গাতে কোন জায়গাতে দেখছো অবশ্যই সেটা কমেন্টে মেনশন করো। আর এই হোমস্টে যারা ঘুরে যাচ্ছ বা গেছো কেমন লেগেছে সেটাও আমাদের জানিও। যাই হোক, স্ক্রিনের নাম্বারে ফোন করো, বুকিং করে চলে আসো। আজকের গল্প বা এবারের গল্প এখানে শেষ করলাম। দেখা হবে আবার নতুন কোনো গল্পে, নতুন কোনো পর্বে। ততক্ষণ তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. আজকের মতো বাই বাই।